হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সন্ধ্যাবেলা বাড়িতে এসেছিলো মাসি, তো কাল বুনু চলে যাবে, বুনুকে নিতে এসেছিলো। আর আসার সময় কিছু সবজি বাজারও করে নিয়ে এসেছিলো। তোমরা ভাবছো তো সবজি বাজার কে করে নিয়ে আসে? তো মাসি করে নিয়ে এসেছিলো, কারণ মাসি যতবার আসে ফল মিষ্টি এগুলো নিয়ে আসে, কিন্তু ওগুলো আমি খাই না, আমার একদমই ভালো লাগে না। তার জন্য মাসি বলেছিল যে তাহলে এখন থেকে তোদের বাড়িতে গেলে আমি সবজি বাজারই করে নিয়ে যাবো, কারণ আমাদের এখানে সবজির দাম একটু বেশি। তাই মাসি ওখান থেকে সবজি বাজার করে নিয়ে এসেছিলো। আর রাতে আমি রান্না করেছিলাম মাটন। তো মাসি রান্না করার কথা ছিল পোলাও আর মাটন। মাসির শরীরটা ভালো লাগছিলো না বলে খালি আমি মাটনটা করেছি, আর সকালে মাসি করেছিল পোলাওটা। খেতেও জাস্ট ওয়াও হয়েছিল, মানে দারুণ হয়েছিল। আর অনেক দিন থেকে কুল মাখাও খেতে ইচ্ছে করছিল, একা একা তো একদম টক খেতে ভালো লাগে না। আর মাসি আসার সময় কুল নিয়ে এসেছিলো, তো মাসিকে বললাম চলো আজকে তাই দুপুরে ভাত না খেয়ে কুল মাখা খাবো। আর বিয়ের আগে তো অনেক খেয়েছি কুল মাখা, কারণ আশেপাশে যত কাকিরা ছিল আমাকে ডাকতো, আয় রুম্পা কুল মাখা কর। আর আগের মতো এখন টকও খাওয়া হয় না। আর আমার না কুল খেতে খেতে বিয়ের আগের কথা মনে পড়ছিল, বিয়ের আগে যত খেয়েছি। ও এদিকে ঘুর,
ফুচকা খাই না,
লজ্জা কেন পাচ্ছিস?
খাইতে সময় হাসে না, নাকি গালা লেগে যাবে।
খাওয়ার সময় হাসতে হয় না তো, গলায় লাগবে।
ওইটাই তো বললাম, হাসলে গালা লেগে যাবে।
আর বিকেলে একটু বেরিয়েছিলাম, আমরা নতুন জায়গা কিনেছি, তো মাসিকে বললাম চলো তোমাকে আমাদের জায়গাটা দেখিয়ে আসি। আর আসার সময় বুনু আর মাসি খেয়ে নিল চাট আর ফুচকা। হ্যাঁ, মানে মাঝখানে রাস্তা হবে, দুদিকে বাড়ি হবে, বুঝলা?
ওই যে গ্রিন কালারের ছাদ।
আমি আসি না, না আমার বর আসে, ওরাই শ্বশুর শাশুড়ি ওরাই আসে। হ্যাঁ, ও প্রায়ই আসে, রোববার করে আসে। এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি? এগুলো
না, এগুলো সব আমাদের।
এগুলো হবে পরে না। আর বাড়ি যাওয়ার সময় একটু বাজারে ঢুকেছিলাম, তো আলু আদা লঙ্কা এগুলো ছিল না, তো ওগুলাও নিয়ে নিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুরে খাওয়া দাওয়া করিনি, তো বাড়িতে গিয়ে খেয়ে নিলাম মুড়ি আর চানাচুর। কিন্তু বেশ ভালোই লাগছিলো, একদম ঝালমুড়ির মতোই লাগছিলো। আর দুপুরে কুলমাখাটা খেয়েছিলাম বলে আর ভাত খেতেও ইচ্ছা করছিল না। পরের দিন চলে গেলাম মার্কেটে, তো মাসির কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো মাসি নিয়ে নিল। আর আমিও চলে গেছিলাম একটা ঠাকুরের দোকানে, কারণ আমার ঘরে রাধাকৃষ্ণ ছবি ছিল না, তো একটা নিয়ে নিলাম।
হয়ে যায় তো।
একটু বড় নিবা।
হ্যাঁ, এটা তো অনেক টাইট। বড় পড়বে। আগে পছন্দ করি। লাল দেখো না, লাল কি ভালো লাগে, ওইখানে আছে লাল, ওই
দোকান তো।
এই যে সাইডে সেখানে সেখানে।
ওই যে হ্যাঁ, আর সেদিন আমি পরেছিলাম শাখা, কারণ আমার বিয়ের 1 বছর হয়ে গিয়েছিল আর বিয়ের শাখাগুলো খুবই ছোট ছিল। আর বিয়ের সময় যখন শাখাটা পরেছিলাম আমার হাতের অবস্থা যা হয়েছিল, মানে দুজন তিনজন মিলে আমার হাতে শাখাটা ঢোকাতে পারে না, মানে এতটা টাইট ছিল। তার জন্য আমি অন্য একটা শাখা পরে নিলাম আর ওটা আমি রেখে দিয়েছি। তো আজকে ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, টাটা।